টাটা কোম্পানি তো তৃণমূল না টাটা কোম্পানি এমনি এমনি এত বড় কোম্পানি হয়নি লজ্জার ব্যাপার পনেরো বছর পর তার মনে হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী যে এবার ভালো করে শুরু করতে হবে এর থেকে লজ্জার কি থাকতে পারে পনেরো বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আককেল দাঁত উঠেছে এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে হ্যাঁ সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছে আপনার পাঁচামি কয়লা খনির কী খবর এক লক্ষ লোকের চাকরি হচ্ছিল দেউচা পাঁচামি তৃণমূলের তিন চারটে লোককে সেটা বেচা হয়েছে বেসাল পাথর তুলে বেসাল বাজারে বিক্রি করার জন্য কোথায় কয়লা কোথায় চাকরি জলের দরে সেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতাদের কাছে সেই খনি বেচে দেওয়া হয়েছে তোমরা পাথর তোলার বেচা কয়লা তুলতে হবে কয়লা উঠাতে কত কত বছর লাগবে তখন ঠিক নাই ততদিন আবার তারা চলে যাবে পাল্টাল কামিয়ে এতদিন তার মনে পড়েছে শিল্পের কথা আমার বক্তব্য যে সমস্ত শিল্প সম্মেলন হলোর আগে সেই শিল্প সম্মেলনে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল টাকা বিনিয়োগের যে গল্প ফেঁদেছিল টাকা বিনিয়োগের যে ঘুঘুর ফাঁদ দেখিয়েছিল টাকা বিনিয়োগের যে আষাঢ়ে গল্প করেছিল সেই টাকা কোথায় বিনিয়োগ হলো একটু বাংলার মানুষকে জানা আমরা জানতে চাই আর কত মিথ্যা বলবেন বাংলার মানুষকে আর কত ধাপ্পা দেবেন আর কত বাংলা মানুষের সঙ্গে শিল্পের নামে জালিয়াতি করবেন বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত এই কলকাতা থেকে ইউরোপে যাবার কোনো সরাসরি ব্যবস্থা নেই বিমানে হ্যাঁ এত বড় ভারত ভারতবর্ষের এই কলকাতা যে কলকাতাকে বলা হয় কলকাতা চেন্নাই মুম্বাই এগুলো হচ্ছে ভারতবর্ষের ক্যাপিটাল হ্যাঁ সেই কলকাতাতে পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের পূর্ব সাউথ ইস্ট এশিয়ার যে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কলকাতা সেখান থেকে ইউরোপে যাওয়ার সরাসরি কোনো বিমান নাই এতদিন পর আপনার মনে পড়ল হ্যাঁ আপনার দলের তো এমপিরা থাকে দিল্লিতে তারা দরবার করেছে কখনও পার্লামেন্টে যে কলকাতা থেকে ইউরোপ যাওয়ার সরাসরি বিমান দাও এখন আপনি টাটার কাছে চাইছেন টাটাকে এখান থেকে মেরে তাড়িয়ে টাটার কাছে এখন ভিক মাংছে ট্রেনে চড়বার হ্যাঁ বাংলা মুক্তি ইউরোপ যাবে আবার নাটক করতে ইউরোপ যাবে গান গাইতে ইউরোপ যাবে